শয়তানের বাচ্চা, সত্যি করে কর টাকা কই রাখছস? আমার রুমে থেকে তুই ছাড়া এক টাকা কেউ নিয়ে নে। কবি না?
আম্মা, আমি কইলাম তো আমি টাকা পয়সা কিছু নেই নাই।
ও, তুই এইভাবে কবি না তাই না? তোরা আমি শিক্ষা ভালো করে দিমু। দাঁড়া রাবিয়া, তুই রুমে যায় তিশার রুমে যা কিছু আছে তন্ন তন্ন করে খুঁজে দেখবি, যদি খালি টাকা পাওয়া যা তোর একদিন কার আমার যেই কয়দিন লাগে তোরে আমি মুন্ডা চাইতেছি।
আচ্ছা মা, আমি যাইতাছি।
সাইম, তুই কিছু কস না কে? টাকা কি সোজা বাই দিব নাকি আমি হাত তুলমু?
এই তুই টাকা দিবি কবি তাড়াতাড়ি, নাহলে তোরা কিন্তু কলম চিপে মারা ফেলাম। ক কইতাছি, ক কইতাছি।
না, আমি কইতাছি আমি টাকা পয়সা নেই নাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, বিশ্বাস করো আম্মা, বিশ্বাস করেন।
দেখ তুই ছাড়া আমার রুমে আর কেউ জানে।
মা, আমি সারা ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, টাকা পয়সা কিচ্ছু পাই নাই। ভাবি সত্যি কথাই বলতাছি।
কি কইতাছস? টাকা নাই মানে? আমি তো আমার যতটুকু মনে আছে টাকা আমার রুমে রাখছিলাম, আর অন্য কোনো জায়গায় রাখি নাই। কোনো মানুষ বাইরে থেকে তো আসেও নাই, টাকাটা যাইলো কই? ঠিক আছে ঠিক আছে, আমারই মনে হয় ভুল হয়েছে, টাকাটা আমি মনে হয় ভুলে কোনো জায়গায় থুইছি, ভালো করে খুঁজে দেখতে হইব।
দেখছেন আম্মা, আমি কইছি না টাকা আমি নেই নাই।
ঠিক আছে, এত নেকসার করা লাগবে না, চল আমরা টাকা খুঁজে দেখি।
আফা, কি রে আফা, তুই বাসায় না নিয়ে এইখানে নিয়ে আইলি কে?
চুপ কর ভাই, কোনো কথা কবি না। এই ধর টাকাগুলো নিয়ে এখন এই বাড়ি থেকে বাইরে হয়ে যা।
কি রে আফা, টাকা গুলা বাসায় না রাখে এই খেরের পাল্লার সিপাই রাখছস, টাকাগুলা যদি কেউ নিয়ে নিত তখন কি করতি?
চুপ কর, কি এর লেগা রাখছি এটা তোর বুঝন লাগবো না, চইলা যা।
আফা, আমি তো কিছুই বুঝতে পারলাম না, কি হয়েছে একটু আমার খুলে কবি?
কি হইছে শুনতে চাস? তাহলে হুন।
আফা, এনে ধর রাখ। আফা, এই টাকাটা আমি দীর্ঘ 3 বছর ধরে ইনকাম করতে করতে আস্তে আস্তে এই টাকাটা জমাইছি, আমার স্বপ্ন আমি বিদেশ যাবো। আফা, এই টাকাটা তোর কাছে রাইখে দে।
ঠিক আছে ভাই, তুই কোনো চিন্তা করিস না, এই টাকাটা আমি আমার কাছে যত্ন করে রাইখা দিমু। যা তুই তোর কামে যা, সময় মতো আয়া নিয়ে যাইস।
ঠিক আছে আফা, আমি যাই।
ঠিক আছে।
ও আল্লাহ, ও মাই ও মাই, এগুলো আমি কি দেখলাম? আমার পুতুরের হাতও এতগুলো টেহা। হ্যাঁ না, যেমনি হোক ওই টেহা আমার নেওয়াই লাগবো। মায়ের হোক অত্যাচার করে হোক পুতের বর কাছ থেকে টেহা নেওয়াই লাগবো। আমি টেহা নেওয়া ছাড়া শান্তি পাব না। যাই দেখি।
এখন বুঝতে পারছস? আর আমি চাই না তোর কষ্টের টাকাগুলো এইভাবে ওরা আত্মসাৎ করুক। যা তুই এন থেকে চইলা যা, যায়া এই টাকাগুলো সামলায় রাখিস, আর আমার কাছে আউন লাগবো না।
ঠিক আছে আপা, তাইলে তুই থাক, আমি যাই গা।
ঠিক আছে যা।